amin জোরেই বলা লাগবে, মসজিদ ফাটায় দিবেন।
দিয়ে বলে amin।
যদি অবজ্ঞা করে করে যে করা লাগবে না, তাহলে সলাৎ হবে না।
প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওতে আমরা জানব নামাজের মধ্যে সূরা ফাতিহা শেষ করে amin বলতে হয়, এই amin জোরে বলতে হয় নাকি আস্তে বলতে হয়। একজন আলেম বলতেছেন নামাজে সূরা ফাতিহা শেষ করে জোরে amin না বললে নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে। আরেকজন আলেম বলতেছেন এই amin জোরে বলতে হবে, এমন জোরে বলতে হবে যাতে মসজিদ ফেটে যায়। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি সাতজন বিজ্ঞ আলেমের বক্তব্য তুলে ধরব। এই সাতজন আলেমের মধ্যে প্রথমে থাকছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বরে আছেন শায়েখ মুজাফফর বিন মুহসিন, তৃতীয় নম্বরে আছেন শায়েখ আহমদুল্লাহ এবং চতুর্থ নম্বরে আছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, পঞ্চম নম্বরে আছেন মুফতি রেজাউল করিম আবরার, ষষ্ঠ নম্বরে আছেন মুফতি আলাউদ্দিন জিহাদি এবং সর্বশেষ সপ্তম নম্বরে আছেন মিজানুর রহমান আজহারী সাহেব। তো চলুন আমরা একে একে বিজ্ঞ সাতজন আলেমের বক্তব্য শুনে আসি। প্রথমে আমরা আলোচনা শুনব শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের। চলুন তার আলোচনাটি শুনে আসি।
amin না বললে, রাফেদান না করলে, যদি অবজ্ঞা করে করে যে করা লাগবে না, তাহলে সলাৎ হবে না। আর অলসতা করে যদি করে, করি করছি না, তাহলে সলাৎ হবে, নেকি কম হবে। রাসূলের সুন্নাতকে উপেক্ষা করে করলে নামাজ কবুল হবে না। এই যে amin জোরে বলতে হবে, চুপচাপ থাকার কোনো দুনিয়াতে হাদিস আমাদের অবগতিতে নেই।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন কেউ যদি অবজ্ঞা করে amin না বলে তাহলে তার নামাজ হবে না, আর কেউ যদি অলসতা করে amin না বলে তাহলে তার নেকি কম হবে, সওয়াব কম হবে। প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব শায়েখ মুজাফফর বিন মুহসিন সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
amin জোরে বলছে, পিটাইছে। amin জোরেই বলা লাগবে, পারবেন তো ইনশাল্লাহ? মসজিদ ফাটায় দিবেন একবারে, amin জোরে বলবেন, জানে যাতে যারা ইহুদিপন্থী তাদের কলিজাটা কেঁপে উঠে, যেন ওদের কলিজা থেকে যেন ইবলিস দূরে চলে যায়। কথা বুঝতে পারলেন? amin যেখানেই বলবেন জোরে বলবেন, মার খেয়ে এসে বলবেন আমাকে মারছে, আপনার জন্য দোয়া করব, আল্লাহ তুমি এই মানুষটাকে বেলালের সাথে জান্নাতে রাখো, আম্মারের সাথে জান্নাতে রাখো, তাই দোয়া করব। কিন্তু বেদাতীদের সাথে আপোষ না। আরে রফুল আয়দিন করে ফাঁসির কাস্টে ঝুলে মুরজম হোসাইন, মাখদুম হোসাইন, তিনি পর্যন্ত বিরাশি বিঘা সম্পদকে বাজেয়াপ্ত করা হয়েছে, কিন্তু রফুল আয়দিন করা ছাড়েনি। আর amin বলা ছাড়বো আমরা? রফুল আয়দিন করা ছাড়বো? সারা বাংলাদেশে আমিনই প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, বাংলাদেশ আবার স্বাধীন হবে। এই পূজাগুলো থাকবে না ইনশাআল্লাহ, থাকবে না, আবার স্বাধীন হবে বাংলাদেশ ইনশাআল্লাহ, স্বাধীন আবার হবে। তুমি আতরের ডিব্বায় ঠেলা মেরেছো, এই সুগন্ধি বাংলাদেশ সব জায়গায় যাবে ইনশাআল্লাহ। কিসের বেরলবি আর কিসের দেওবন্দি, এই সুটকি গোষ্ঠী থাকবে না বাংলাদেশ ইনশাআল্লাহ। গণতন্ত্র, সমাজতন্ত্র, পীরতন্ত্র এর গোষ্ঠী থাকবে না, এ শিকড় উপড়ায় ফেলবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারাই শুনলেন শায়েখ মুজাফফর বিন মুহসিন তিনি বললেন amin এত জোরে বলতে হবে যাতে মসজিদ ফেটে যায়। তাহলে এই amin নিয়ে এত বাড়াবাড়ি কেন, এত অতিরঞ্জিত কেন? কারণ হাদিস শরীফের মধ্যে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যখন ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেন তখন তোমরা আমিন বলো। তো এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই যে আমিন এত জোরে বলতে হবে যাতে মসজিদ ফেটে যায়, এমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। তাহলে কেন এই মুজাফফর বিন মুহসিন এত বাড়াবাড়ি করতেছে? প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ বাচি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
দ্বিতীয়, আপনি প্রশ্ন করেছেন আমিন উচ্চস্বরে পড়তে হবে কিনা সূরা ফাতিহায়। আচ্ছা আসেন, বুখারী শরীফের হাদিস যেটা দিয়ে দলিল দেওয়া হয় সে হাদিসটি আমাদের পক্ষে দলিল, কিন্তু যারা আমাদের বিপক্ষে দলিল দিচ্ছে তারা হাদিসটির মর্মই বুঝতে পারে নাই। বুখারীতে হাদিস এসেছে, ওয়া ইযা ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইমাম যখন বলবে ওয়ালাদ-দাল্লিন, তোমরা বলো আমিন। এখন ভাই, যদি হাদিসের অর্থ হয় ইমাম সাহেব ওয়ালাদ-দাল্লিন বলে আমরা জোরে বলবো আমিন, যদি জোরে বলা হাদিসের উদ্দেশ্য হইতো তাহলে আল্লাহ রাসূল বলতেন ওয়া ইযা ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন আমিন ফাকুলু আমিন। ইমাম যখন বলবে ওয়ালাদ-দাল্লিন আমিন তখন তোমরা বলবে আমিন। এটা বলা হয়নি, বলা হয়েছে ওয়াইদা ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। হাদিস থেকে বোঝা যায় ইমাম নিজেই আমিন আসতে বলবে। ইমাম যদি আস্তে আমিন বলে তো মুসল্লি আবার জোরে আমিন কিভাবে বলে?
প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব মুফতি রেজাউল করিম আবরার সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
প্রথম কথা, নামাজে আমিন বললেও নামাজ হবে, না বললেও। এজনে কয়ে দূর, একজনে কয় আমিন জোরে কইতে, আর একজনে কয় আমিন আসতে কইতে, যা আজ থেকে আর আমিনও কইতাম না, আর আমিনও বাদে আমিনও পড়তাম না, নামাজ হইতো না। শুনেন, আমিন এটা প্রথম আপনি কনসেপ্টটা বুঝবেন, তাহলে আলোচনা বুঝে নেবেন। আমিন এটা কোরআনের কোন আয়াত, এটা দোয়া। নবী বলেছেন ইদা ক্বারাল ইমাম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইমাম যখন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়বে তখন তোমরা কি পড়ো? আমিন পড়ো। কেন? ফাইন্না মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। যাদের আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে, আল্লাহ তার পিছনের সব গুনাহ মাফ করে দিবে। এবার আমরা আমিন পড়বো কি পড়বো না? প্রশ্ন হলে জুড়ে পড়তাম না। নামাজে আপনি দোয়া করলেন দুই সিজদার মাঝে আসতে না জুড়ে, সিজদায় গিয়ে দোয়া করলেন সুবহান রাব্বিয়াল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে নামাজে আমিন জুড়ে, কিন্তু কেন? লিত্তালিম উম্মারে শিখানি লাগি যে ওয়ালা যালিমের পরে যে আমিন পড়তে হয়, ওখান শিকাইবার লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মাঝে মাঝে আমিন কিতাব হইতা। এর প্রমাণ কিতাব নাসাই শরীফের হাদিস। হযরত সাহাবী বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা ক্বারা গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন ফাকালা আমিন সালাসা মাররাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাদ-দালিন বললেন, তখন তিনবার জোরে জোরে আমিন কইলেন। কয়বার? এখন এই হাদিসও সহিহ, এই হাদিসও আছে রাসূলুল্লাহ আমিন জোরে জোরে কইছেন কয়বার? আহলে হাদিস ভাইরা কোন কয়বার? এই হাদিস গেল কেন?
আমি কথা বুঝাইতে পারি না। এই হাদিসও আছে রাসূলুল্লাহ আমিন জোরে কইছেন কয়বার? তিনবার। কেন কইলা? লিত্তালিম, কিসের জন্য? উম্মাকে শিখানোর জন্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বেসিক্যালি সব সময় নামাজে আমিন বলতেন আসতে। আমাদের এর প্রমাণ কি? সব দোয়া নামাজে পড়ে আসতে। আর সাহাবা ইকরামের আমল হলো আরবাউন ইউখফিহিন্নাল ইমাম ওয়াল মামুম, চারটা জিনিস ইমাম মুক্তাদি সবাই আসতে বলবে। আত-তাআউযুয ওয়াল বাসমালা ওয়াত তা'নিম ওয়াত তা'মিন ওয়াস সানা। আউযু বিল্লাহ বিসমিল্লাহ আসতে, সানা আসতে, ওয়াত তা'মিন আমিন বলেন না আমিন। জোরে বলার একটা লিমিট আছে। আমি বললাম বলা বলেন আমিন, এটাও জোরে হয়েছে, আমিন এটাও জোরে হয়েছে, আমিন এটাও জোরে হয়েছে, তারপরে আমিন ওই হটাই দিলাম এটাও জোরে হয়েছে। এখন রাসূলুল্লাহ কোন স্তরে জোরে কইছেন এই হাদিসটা কি দেখা হবে?
এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
নামাজ পড়ার সময় সূরা ফাতিহা জোরে আমিন বলা কতটুকু যৌক্তিক? সূরা ফাতিহার পরে আমিন জোরে বলবেন না আস্তে বলবেন, এ নিয়ে দুই রকমের হাদিসই মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেছেন। এই জন্য ফুকাহা কেরামের মধ্যে দুই রকমের মতই আছে। বিধায় এটা নিয়ে কামড়াকামড়ি, মারামারি, ঝগড়া ফাসাদ করা উচিত না। বিশেষ করে যদি কোনো জায়গায় আমিন জোরে বলার কারণে আশেপাশে মানুষ বিরক্ত বোধ করে, অসুবিধা ফিল করে, আপনাকে বাধা দেয়, তো আমিন জোরে বলার কথা যে ওলামা একরাম ফুকাহা একরাম বলেন, তারাও জোরে আমিন বলাটাকে ফরজ বা ওয়াজিব বলেন না। অতএব কামড়াকামড়ি করে হলেও, ঝগড়া করে হলেও, মারামারি করে হলেও, অন্যেরকে উত্ত্যক্ত করে হলেও, সে যৌক্তিক কারণে উত্ত্যক্ত হচ্ছে না হচ্ছে পরের কথা, তার অসুবিধা হচ্ছে, সে বাধা দিচ্ছে, তারপরে এটা করার মতো মানসিকতা যেমন থাকা উচিত না।
প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ইমাম সাহেবের পিছনে আমরা আমিন বলবো নাকি বলবো না, জুড়ে এটা এই মাসালাটা, এই আমিন বলবো নাকি বলবো না এটা নিয়ে ইখতিলাফ না। ইখতিলাফটা হলো আমিন জোরে বলবো নাকি আস্তে বলবো ওটা নিয়ে। ইখতিলাফটা কিন্তু আমিন বলা নিয়ে না, ইখতিলাফটা হলো আমিনের আওয়াজ জোরে হবে নাকি আস্তে হবে ওটা নিয়ে। কিছু ভাইয়ের আছে আমিনের পক্ষে কিছু হাদিস আছে, ওই হাদিসগুলি হানাফি মাযহাবের ভাইদের বিরুদ্ধে ব্যবহার করে, বলে হানাফিরা ইহুদিদের দল, নাউজুবিল্লাহ মিন যালিক। কারণ আমিন ইহুদিরা পছন্দ করে না, হাদিসের মধ্যে আছে। আচ্ছা, হানাফি মাযহাবের লোকেরা কি আমিন বলে না? কিন্তু আওয়াজ আস্তে রাখে। আমিন বলে কিন্তু আওয়াজটা আস্তে রাখে। এখন আমরা আস্তে কেন রাখি আমাদের প্রশ্ন করতে পারে, আমরা উত্তর দিব। উত্তরটা যদি আপনার মানসম্মত না হয় তাহলে আপনার পথে আপনি সিদ্ধান্ত নেন, কিন্তু আমাদের কথাগুলি শুনেন আমরা কেন আসতে বলি। তিরমিজি শরীফে, সুনানু দারাকুতনি শরীফে, মুসনাদ আহমদে এবং মুআজামুল কাবীর লিত্তাবারানিতে আরো অনেক কিতাবের মধ্যে হাদিসখানা উল্লেখ। সাহাবী ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন থেকে ফারেক হতেন, বের হতেন, ফাকালা আমিন, নবীজি আমিন বলতেন, ওয়া রাফাআ বিহা সাউতাহু, আর ইহার আওয়াজ করতেন উঁচু আওয়াজে, জোরে আমিন বলতেন। হাদিস আছে, আমরা এটা পড়েছি, আমরা অন্ধ নই।
আমরা কেন এই হাদিস পড়ার পরেও আমিন জুড়ে বলি না, ওটা জিজ্ঞাসা করেন, আমরা উত্তর দিব। সাহাবী ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু থেকে হযরতে সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ আলাইহি এই জোরে আমিন বলার হাদিসটা বয়ান করেছেন। কিন্তু ওই একই সাহাবী ওয়াইল ইবনে হুজর থেকে শুবা ইবনে হাজ্জাজ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন একই হাদিস। আল্লাহ রাসূল যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করতেন, ফাকালা আমিন, নবীজি আমিন বলতেন, ওয়া খাফাতা বিহা সাউতাহু, নবীজি হার আওয়াজ রাখতেন নিচু স্বরে, জোরে বলতেন না। দুই রকম বর্ণনা পাইলাম। একজন সাহাবী ওয়াইল ইবনে হুজর থেকে সুফিয়ান সাউরি বলছে জোরে আমিনের কথা, ওই একজন সাহাবী ওয়াইল ইবনে হুজর থেকে শুবা ইবনে হাজ্জাজ বলছে আস্তের কথা। এখন আমরা আস্তেরটা কেন প্রাধান্য দেই শুনে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম মারওয়াজি রহমাতুল্লাহ আলাইহি ইখতিলাফুল ফুকাহা নামক একটা কিতাব লিখেছেন। আরেকটা বলি, ইমাম মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি যিনি হাফিজুল হাদিস, তিনার লেখা আল আউসাত, অনেক বড় একটা কিতাব আল আউসাত, সেই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন হযরতে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি যখন নামাজ আদায় করতেন তখন তিনি নিজেই নামাজে আমিন বলতেন আসতে, কেউ যদি মাসালা জিজ্ঞাসা করত তাদেরকেও আমিন আসতে বলার জন্য শিক্ষা দিত। কে শিক্ষা দিত? সুফিয়ান সাউরি। সুফিয়ান সাউরি কে? যিনি জোরে আমিন বলার হাদিস বয়ান করেছে। লামাযহাবি ভাইরা, আপনারা যার বর্ণিত হাদিস দলিল দিয়ে আমিন জোরে বলার পাইতারা করছেন, সেই ব্যক্তি নিজেই আমিন বলছে আসতে, উনি নিজেই ফতোয়া দিছে আমিন হবে আসতে। এবার আপনারা কার দলিল দিবেন দেন?
প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা সর্বশেষ বক্তব্য শুনব ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ঠেলাঠেলি কেন? আমিন বিষ্ণু ইসা ইসলাম আসতে বলতেন, জোরে বলতেন। হুজুর যেটা বললেন চমৎকার বলেছেন। তো আপনি আস্তে বলতে মনে চায় বলেন, জোরে বলতে মনে চায় বলেন, সমস্যা নাই। তবে আমিন বলা বাদ দিয়েন না, কারণ তোমরা যখন আমিন বলো ফেরেশতারাও আমিন বলে। ইদা ওয়াফাকা তাআমিনুকুম মা তাআমিনিল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। তোমাদের আমিনের সাথে যখন ফেরেশতাদের আমিন মিলে যায়, তোমাদের সব গুনাহগুলো মাফ করে দেয় কে? এজন্য আমিন বলাটাকে স্কিপ করবেন না, বাদ দিবেন না, আমিন বলবেন। যারা জোরে বলতে অভ্যস্ত বলেন, যারা আস্তে বলতে অভ্যস্ত আস্তে বলেন, কিন্তু ঠেলাঠেলির কোনো সুযোগ ইসলামে নাই। ইসলাম তো ব্রড রিলিজিয়ন। ইসলামের বৈচিত্র্য, ইসলামের সৌন্দর্য দেখলে আপনি অবাক হবেন।
প্রিয় দর্শকবিন্দু, আজকের আলোচনার মাধ্যমে আপনারা সুস্পষ্টভাবে জানতে পারলেন নামাজে সূরা ফাতিহার পরে আমিন বলা হলো সুন্নত, এবং এই সুন্নতটি সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, ওলামায়ে মুতাকাদ্দিমিন কিভাবে আদায় করেছেন এটা আমাদের দেখার বিষয়।
তো সূরা ফাতিহার পরে আমিন বলতে হবে জোরে না আস্তে, এ বিষয়ে যতগুলো হাদিস, সমস্ত হাদিসগুলোকে সামনে রেখে আমরা পর্যালোচনা করে জানতে পেরেছি যে সূরা ফাতিহার পরে আস্তে আমিন বলাই হলো সুন্নত। এজন্য যে সমস্ত শায়েকেরা চিৎকার করে বলতেছেন যে সূরা ফাতিহার পরে আমিন বলতে হবে জোরে, জোরে আমিন না বললে নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে, এ কথার কোনো ভ্যালু নেই, বরং তারা সমাজে ফিতনা সৃষ্টিকারী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে বলেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা সৃষ্টি করা হলো হত্যা কার্য করা থেকেও জঘন্য অপরাধ। এজন্য যে সমস্ত শায়েকেরা জোরে আমিন বলাকে নিয়ে ফিতনা সৃষ্টি করতেছে, তারা জঘন্য অপরাধ করে যাচ্ছে। তাই আসুন এই সমস্ত শায়েকের বক্তব্য এড়িয়ে চলি, হক্কানি ওলামায়ে কেরামের বক্তব্য বেশি বেশি শুনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল আমল সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।